Hello guys, good morning my Facebook all friend. এই যে সকাল সকাল উঠে পড়েছি, নিয়ে বিছানাটা একের পর এক গুছিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, অনেকেরই ধারণা যে ভাড়া বাড়িতে থাকলে নাকি কাজ করে না, বাট ভুল ধারণা। বাড়িতে যেমন কাজ করে, ভাড়া বাড়িতে থাকলেও তেমন কাজ করে। আর বলে নাকি যে রান্না করে আর খায়, ওটা ভুল ধারণা। আর এই ভিডিওটা আমি করতাম না, আমার বৌদি বলেছিল যে সকালে তুমি কী করছো না করছো ওটা ভিডিও করে পোস্ট করবে। তাই বৌদিকে বলছি যে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আর আমার ফেসবুক ফ্যামিলিকে বলছি যে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। এই যে তারপর আমি সব একের পর এক গুছিয়ে নিলাম, মাদুরটাকে গুছিয়ে নিচ্ছি, তারপর ব্রাশ করছি। এই যে বন্ধুরা, ব্রাশ করে নিচ্ছি। তারপর রুমগুলোকে ঝাড় দিয়ে দিচ্ছি একের পর এক। এই যে যে রুমটায় আমরা শুয়েছিলাম সেই রুমটায় এখন ঝাড় দিচ্ছি। তারপর চলে গেলাম অন্য একটা রুমে। এই যে এটা আর একটা রুম, দুটো রুম ভাড়া নিয়েছি। এই যে ঝাড় দিয়ে দিচ্ছি। আর একটা রান্নাঘর, এই রান্নাঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। রান্নাঘরটা ছোটোর মধ্যে বেশ ভালো। তারপর থাকটা মুছে নিচ্ছি, হালকা ধুলো বসেছে তাই থাকটা একটু মুছে নিচ্ছি। খুব একটা নোংরা হয়নি, তাও মোছা ভালো প্রতিদিন, কারণ ওই যখন রান্না করি না তখন তেলগুলো ছিটে পাই, ওগুলো তেল চিট হয়ে যায়, না মুছলে তেল চিট হয়ে যাবে, তাই মুছে নিচ্ছি। তারপর দেওয়ালটা মুছে নিচ্ছি।
এরপর দেখো বন্ধুরা, রুমগুলো সব একের পর এক মুছে নেব। এই যে মুছে নিচ্ছি। ওই রুমটা হয়ে গেছে, এবার অন্য একটা রুমে চলে এলাম। এই রুমটা মুছে তারপর রান্নার রুমটা মুছে নেব। এই যে এরপর চলে এলাম রান্নার রুমটায়, মুছে নিই ভালো করে। যে মোছা হয়ে গেছে, তারপর বাসনগুলো সব ধুয়ে নেবো একের পর এক। এই যে বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি।
বাসন তো ধোয়া হয়ে গেছে, এরপর চলে যাব বাসনগুলো রাখতে। তো বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, তারপর স্নান করব। আর এই যে আমার বরের জামা প্যান্ট দিয়ে গেছে, নোংরা হয়েছে, ওগুলো সব কেচে নেবো। তারপর এই যে ছাদে চলে আসলাম স্নান টান করে জামাগুলো মিলতে। এই যে মিলে নিচ্ছি। আগে দেখছি কারেন্ট রয়েছে, কারেন্টের পোল দেখিনি, তাই ওখানে মিলতে গিয়েছি, ওই জন্য ওখান থেকে আবার সরিয়ে নিলাম ওড়নাটা। আজকে এতটা রোদ দেয়নি, মেঘলা মেঘলা করছে। তোমাদের ওই দিকে রোদ দিয়েছে বন্ধুরা? যে মেলা হয়ে গেছে, তারপর ঠাকুরকে ধূপ দেখিয়ে দেবো আর মনে মনে প্রার্থনা করে নেবো। নিজে ধূপ ধরিয়ে নিলাম। এবার প্রার্থনা করে নিচ্ছি। একের পর এক সব রুমগুলোতেই দেখিয়ে দেবো ধূপ।
এই যে অন্য একটা রুমে চলে এলাম। তারপর একটু জল খেয়ে নেবো, হাঁপিয়ে গেছি কাজ করতে করতে। তারপর চুলটা, এই যে চুলটা আঁচড়ে নিচ্ছি, কি জট লেগে গেছে চুলে, তাই ছাড়াতে অসুবিধা হচ্ছে। আমার না প্রচুর চুল উঠছে, তাই চুলটা আমি কেটে দিয়েছি ছোট করে, কারণ প্রচণ্ড চুল উঠছিল। এই দেখো বন্ধুরা কত চুল উঠছে, কার কার আমার মতন চুল উঠছে অবশ্যই জানিও। এই গরমে এই যে চুল বাঁধা হয়ে গেছে, এরপর সিঁদুর পরে নেব। সিঁদুর পরা হয়ে গেছে, টিপ পরা হয়ে গেছে। এরপর মুড়ি খাবার করে নেবো। এই যে টমেটো দুটো আলু নিয়ে নিয়েছি, নিয়ে এগুলো ভেজে নেবো। কার কার এইভাবে মুড়ি খাবার খেতে ভালো লাগে অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লাগে টমেটো আর আলু। তোমাদের কার কার ভালো লাগে জানিও এইভাবে মুড়ি খেতে। এই যে বন্ধুরা আমার বানানো হয়ে গেছে টমেটো, কাঁচা লঙ্কা কুচি আর আলু। তারপর গ্যাস অন করে চাপিয়ে দিলাম কড়াই। এবার আলুটা ভেজে নেব। এই যে আলু ভাজা আমার হয়ে গেছে, তাতে মুড়ি নিয়ে নিলাম অল্প করে আর আলু ভাজা। দেখো এবার খাচ্ছি, খুব সুন্দর খেতে হয়েছে, ওটাই আমি বলছি। মুড়িতে মাখিয়ে ভালো লাগছে, শুধু ভালো লাগছে। তারপর খাওয়া হয়ে গেল। এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও বন্ধুরা, my Facebook all friend. আজকের মতন টাটা, আবার পরের দিন ভিডিও নিয়ে চলে আসছি একটা লং। আর সবাই ভালো থাকবে। টাটা বন্ধুরা, টাটা। আজকের মতন এই পর্যন্তই থাক, আবার পরের দিন আসছে ভিডিও।